আমার কই লিখে দিস না। ঠিক আছে, এটা ফাতা করলাম বড় সব না, এটা ফাতা না বড় ঠিক আছে প্রথম না, আমি দিছি না তো। কি করো এছাড়া পড়াত বয়সে তোরা কি করো? দেখ
বারো।
দেখ দেখ লিখতেছে না, পড় করে লিখবি বারে বারে পড় কইরা এরপরে লিখবি মনটা এনে করে। হ্যাঁ,
Buakalwa
পড়াত বসলাম।
Buakalwa. Nalaukayo.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যারা সাবস্ক্রাইব করার চিন্তাধারা আছে তারাই আমাদের সাথে যুক্ত, আমার সাথে যুক্ত হবেন। বিশেষ করে যারা চ্যানেলকে গ্রো করতে চান তারা আমার সাথে যুক্ত হতে পারেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে কমেন্টে জানিয়ে দেন নিচে যে যারা সাবস্ক্রাইব করবেন আমি তাদের সরাসরি সাবস্ক্রাইব ব্যাক করব, পাশাপাশি তার চ্যানেলে ঘুরে আসবো, অনেকক্ষণ অনেকগুলো ভিডিও দেখবো, লাইক করবো, শেয়ার করব। লাইভে কে কে যুক্ত আছেন একটু জানেন।
একটিও লোক দেখতে পাচ্ছি না যে লাইভে যুক্ত আছেন। আশা করি যুক্ত হয়ে যাবে। এখনো যুক্ত হচ্ছেন না কেন? সবার ভালোবাসাই আশা করি চ্যানেলটিকে গ্রো করতে চাই। আপনারা লাইভে এসে যারা লাইভটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করবেন যে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। একজনও যুক্ত হয়নি এই পর্যন্ত, ব্যাপারটা কি? ও ব্যাড লাক। পাঁচ মিনিট ধরে লাইভে আছি, একজনও যুক্ত যুক্ত হয়নি। Chat, you get your privacy, avoid your guidelines. লিখেছে। লাইভে কেন যুক্ত হচ্ছেন না দর্শকরা একটু বলে যান প্লিজ। দর্শক বন্ধুরা, আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
আমি তো আনতা না।
Yeah.